তেসরা এপ্রিল বুধবার মনোনয়নপত্র জমা দেবেন শিলচর লোকসভা congress দলের মনোনীত প্রার্থী সূর্যকান্ত সরকার। মনোনয়নপত্র জমা দেওয়ার আগে congress কার্যালয় থেকে বিশাল মিছিল অনুষ্ঠিত হবে। এতে রাজ্য ও জেলা স্তরে দলীয় নেতৃবৃন্দ, বিভিন্ন স্তরের কর্মকর্তারা উপস্থিত থাকবেন। এ নিয়ে বিস্তারিত তুলে ধরলেন জেলা কংগ্রেসের মুখপাত্র মাহমুদ হোসেন লস্কর মাখন। দেখে নেওয়া যাক তার বক্তব্য।
শিলচর লোকসভা আসনে ভারতীয় জাতীয় congress দলের মনোনীত প্রার্থী শ্রী সূর্যকান্ত সরকার তিন এপ্রিল বুধবার উনি মনোনয়নপত্র দাখিল করবেন। এদিন বারো ঘটিকার সময় শিলচর জেলা congress ইন্দিরা ভবন থেকে পার্ক রোড হয়ে ডাক বাংলা পর্যন্ত এক মহা মিছিলের মাধ্যমে উনি মনোনয়নপত্র জমা দিবেন। এই মনোনয়নপত্র জমা দিতে আসাম প্রদেশ congress কমিটির মাননীয় সভাপতি শ্রী ভুবন বরা, অল ইন্ডিয়া congress কমিটির সম্পাদক পিতৃ ষাটে, কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, আসাম বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ তথা জনপ্রিয় নেতা আমিনুল হক লস্কর, প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাজার ভূঁইয়া, প্রাক্তন মন্ত্রী অজিত সিং সহ জেলা Congress, town Congress, block Congress, Mondal Congress, যুব congress, এনএসইউআই, মহিলা congress, সেবা দল, এসসি সেল, মাইনরিটি সেল সহ কংগ্রেসের অন্যান্য স্তরের নেতৃস্থানীয় ব্যক্তিরা এই মহামিছিলে অংশ নেবেন। মনোনয়নপত্র জমা দেওয়ার পর বিকালে ইন্দিরা ভবনে এক কর্মী সভা অনুষ্ঠিত হবে। এই কর্মী সভায় বক্তব্য রাখবেন আসাম প্রদেশ congress কমিটির সভাপতি ভূপেন বরা। এদিকে শিলচর জেলা congress দলীয় প্রার্থীর জয় নিয়ে পুরাপুরি আশাবাদী। বিজেপি মাইনরিটি ভোটের জন্য যে মেকিকান্না দিচ্ছে, আসলে তা কোনো অবস্থায় তাই ফলপ্রসূ হবে না। Cachar জেলার সংখ্যালঘু ভোটের কাস্টিং ভোটের পঁচানব্বই পার্সেন্ট ভোট congress প্রার্থী সূর্যকান্তর পক্ষে যাবে। অন্যদিকে শিলচর লোকসভা আসনের সচেতন ভোটাররা দেশের অখণ্ডতা, গণতন্ত্র এবং রাজ্য সরকারের হিটলারি শাসন ব্যবস্থার বিরুদ্ধে congress প্রার্থীকে ভোট দেবেন, সেটা নিশ্চিত।
congress প্রার্থীর জয় সুনিশ্চিত করতে বিজেপি দলের বিক্ষুব্ধ ভোট নির্ণায়ক ভূমিকা নেবে বলে আমি মনে করি। আগামীকালকের এই মহামিছিলে দশ হাজারেরও অধিক congress কর্মীরা উপস্থিত থাকবেন। এদিকে জেলা congress সভাপতি অভিজিৎ পাল আগামীকালকের এই নমিনেশনের প্রক্রিয়ার সঙ্গে যুক্ত মহামিছিলে অংশ নেওয়ার জন্য জেলার সর্বস্তরের congress কর্মীদের উপস্থিত থাকার জন্য অনুরোধ জানিয়েছেন।